এখন করবো হচ্ছে দেখি ঠিকই অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের পার্ট টু পয়েন্ট ফাইভ। এখন আজকের এখন টপিক হবে চাহিদা সমীকরণ হতে চাহিদা রেখা অঙ্কন। গত টপিকসে আমরা দেখছি কিভাবে একটা চাহিদা সমীকরণ তৈরি করতে হয়। এখন মনে করো সেই চাহিদা সমীকরণটা আমরা তৈরি করে নিলাম। এই এই উদ্দীপকের মধ্যে পরীক্ষার মধ্যে বোর্ডে শুধু এইটুকুন একটা উদ্দীপক দেওয়া থাকে, এইটুকুন একটা উদ্দীপক দিয়ে বলে যে কি এই সমীকরণ হতে একটি চাহিদা সূচি তৈরি করো, তারপর একটি চাহিদা রেখা অঙ্কন করো, এতটুকুতেই। তাহলে এই যে সূচি সমীকরণটা আমাদেরকে দেওয়া আছে সেটার মধ্যে আমাদেরকে বুঝতে হবে সমান চিহ্নের ডান পাশে পি যেটা, এটা হলো স্বাধীন চলক, আর কিউডিটা হলো অধীন চলক। তার মানে আমি পি এর মানটা আমার ইচ্ছা মতো নিতে পারবো। এখন আমি সূচি তৈরি করার জন্য কি তৈরি করার জন্য সূচি তৈরি করার জন্য দাম এবং চাহিদার পরিমাণকে দিয়ে একটা ছক তৈরি করলাম। ছকে পি এর মানটা আমি আমার মতো করে ইচ্ছে মতো করে নিলাম। মনে করো পি এর মান যখন প্রথম নিলাম এক, তখন এই পি এর জায়গায় আমি এক বসাইলে এক দিয়ে দুইকে গুণ করলে কত হয়? দুই একে দুই। এখন দশ থেকে দুই বিয়োগ করলে কত হয়? আট। এটা হলো কিউডি এর মান। এরপর যদি আমি পি এর মান দুই নিই, পি এর মান কত নিলাম? দুই। এখন পি এর জায়গায় দুই বসালে দুইকে দুই গুণ করলে কত হবে? চার। দশ থেকে চার বিয়োগ করলে কত হয়? ছয়। এখন আমি যদি পি এর মান যদি থ্রি নিই, তাহলে এই থ্রিটা যদি টু পি এর জায়গায় বসাই, থ্রি ইন্টু টু তাহলে কত হবে? সিক্স। টেন থেকে সিক্স মাইনাস করলে কত হবে? ফোর। তাহলে আমার চাহিদা সূচি তৈরি হয়ে গেল। এতটুকুতেই তোমার গয়ের মধ্যে এইটুকু কাজ করে দিলে তোমাকে তিন নাম্বার দিবে। এরপরে বলা হচ্ছে যে কি ঘয়ের চাহিদা রেখা অঙ্কন করার জন্য। তো রেখা কিভাবে অঙ্কন করব? এই যে সূচিটা আমি তৈরি করছি সেই সূচি থেকে রেখাচিত্রটা অঙ্কন করব। তাহলে এখানে আমাকে রেখার জন্য একটা লম্ব অক্ষ লাগবে আর একটা ভূমি অক্ষ লাগবে। তাহলে মূল বিন্দু লম্ব অক্ষে দেখাবো দাম আর ভূমি অক্ষে দেখাবো কি কোয়ান্টিটি অফ ডিমান্ড, চাহিদার পরিমাণ। তাহলে আমাকে দামটা আগে হচ্ছে কত, সমান সমান করে এক দুই তিন। তারপরে চাহিদার পরিমাণ সর্বোচ্চ আট পর্যন্ত আছে, দুই দুই গ্যাপ করে নি, দুই দুই ব্যবধান করে নিলে দুই চার ছয় আট নিলাম। নেওয়ার পর এখন আমি দাম যখন এক টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে কত?
চার
আট। ইংলিশ এরা এইট। দাম যখন এক টাকা চাহিদার পরিমাণ কত?
আট
আট। এই যে এক টাকা দামে বাংলা ইংলিশ মিক্স হয়ে গেছে সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। ওয়ান টু থ্রি। তাহলে দাম যখন এক টাকা চাহিদার পরিমাণ এই এই হলো বিন্দু সম্পর্কের বিন্দু মনে করো এক।
আট
এরপরে দাম যখন দুই টাকা চাহিদার পরিমাণ কত? দাম যখন দুই টাকা চাহিদার পরিমাণ ছয়।
এই হলো সম্পর্ক নির্দেশকারী বিন্দু বি। এরপরে দাম যখন তিন টাকা, চাহিদার পরিমাণ কত? ফোর। ফোর। এটা হলো কি সি। এবার এই এ বি সি বিন্দুগুলো কি করে দিই,
যোগ করে দিই।
তাহলে কি পেয়ে গেলাম? চাহিদা রেখা পেয়ে গেলাম। এই চাহিদা রেখার নাম দিলাম ডি ডি। এটাই হলো নির্ণয় চাহিদা রেখা।
চাহিদা।
তাহলে আমাকে প্রশ্নে উদ্দীপক আকারে দেওয়া থাকবে শুধুমাত্র একটা সমীকরণ Q D equal to ten minus two P. এই সমীকরণটা দিয়ে আমাকে প্রশ্ন করা হলো এই সূচির আলোকে একটি, এই সমীকরণের আলোকে একটি চাহিদা সূচি তৈরি করো এবং এরপরে প্রশ্ন বলা হচ্ছে একটি চাহিদার রেখা অঙ্কন করো। তাহলে এটা হলো ঘ। তাহলে গ নাম্বারে আমরা এটাতে মান বসিয়ে সূচি তৈরি করলাম আর সূচির আলোকে আমরা রেখা চিত্র অঙ্কন করলাম। চিত্রটা যেভাবে আঁকছি ঠিক সেভাবে চিত্রের বিশ্লেষণটা দিয়ে দিব। যেমন বলবো দেখি, সূচি হতে প্রদত্ত মানের ভিত্তিতে প্রাপ্ত বিন্দু এ বি সি যোগ করে ডি ডি চাহিদা রেখাটি পাওয়া যায়, যা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। Okay, thank you.
G. সালাম আলাইকুম।